গীতা এলএলবি ধারাবাহিকে আজকের পর্বে দেখা যায় গীতা অগ্নিজিৎকে অনুরোধ করে বলে, বাবা আপনি পরিশীকে বাড়ি থেকে বের করে দেবেন না। তো অগ্নিজিৎ কোনো কথাই শুনতে চান না, বরং তিনি বলেন, পরিশীর বিরুদ্ধে আমি কোর্টে দাঁড়াবো, না হলে আমি আমার ছেলেকে নির্দোষ প্রমাণ কিভাবে করব। তখন গীতা বলে, আমি প্রমাণ করে দেব যে বিয়েটা হয়েছিল। কিন্তু তবুও অগ্নিজিৎ পরিশীকে বারবার বেরিয়ে যেতে বলেন। তখন গীতা বলে, তাহলে আমাকেও ঘর ছাড়তে হবে। উত্তরে অগ্নিজিৎ বলে, যেখানে খুশি যেতে পারো। এরপর অগ্নিজিৎ অধরাকে ফোন করে বলে, আপনার সাহায্য চাই, পড়শির সঙ্গে আমার ছেলের কোনো সম্পর্ক নেই, এটা প্রমাণ করতে আমাকে সাহায্য করেন, বিনিময়ে আমি আপনাদের হয়ে কেসটাতে কোর্টে লড়ব। অধরা রাজি হয়ে যায় এবং বলে, আপনার পরিবারের মান সম্মান রক্ষা আমার দায়িত্ব। এদিকে গীতা অগ্নিজিৎকে বলে, ভাবিনি কোর্টে আপনার মুখোমুখি আমাকে দাঁড়াতে হবে, কিন্তু এবার দাঁড়াতে হবে। এরপর গীতা পরিশীর হাত ধরে মুখার্জি বাড়ি ছেড়ে বস্তিতে চলে যান। তারপর গণেশ গাঙ্গুলির বাড়িতে গীতা পৌঁছালে দেখে সেখানে আগেই কাব্যিয়া বসে আছে। কাব্যিয়া বলেন, তোমাদের সংসার ভাঙার দায়িত্বটা আমি নিয়েছি। তখন কাব্যিয়া পরিশীকে অপমান করলে গীতা কাব্যিয়ার গায়ে হাত তোলার চেষ্টা করে। কাব্যিয়া হুমকি দিয়ে বলে, স্বস্তিক তোমাকে মারবে আর আমি সেটার প্রমাণ তুলে আনব। গীতা মনে মনে বলে, আজ আমি নিমন্ত্রিতদের মধ্যে একজনের সাথে দেখা করব। এরপরে তিনি শরৎ চৌধুরীর গাড়ির সামনে দাঁড়ান। সেখানে তার স্ত্রী ও সন্তানও থাকে। তিনি জানান, বিয়ে হয়নি, ঝামেলা হয়েছিল, শুভদৃষ্টির আগেই বিয়ে বন্ধ হয়ে গিয়েছিল। তখন গীতা দুঃখ প্রকাশ করে চলে যেতে চায়। ঠিক তখনই বাচ্চার মুখ থেকে ফসকে বেরিয়ে আসে সত্যিটা। বিয়েতে চিকেনের প্রিপারেশন দারুণ ছিল। গীতা অবাক হয়, কারণ বিয়ে তো হয়নি, আর খাবার যদি না হয় তাহলে এমন কথা সে বলল কিভাবে? সব শুনে গীতার সন্দেহ বাড়ে। তিনি বলেন, বিয়ে তো সন্ধ্যাবেলায় ছিল, খাওয়া তো হয় রাতেই, তাহলে বাচ্চাটা কিভাবে জানলো? এরপর শরৎ চৌধুরী অধরাকে ফোন করে জানান, আপনি যা যা বলার জন্য বলেছিলেন আমি গীতাকে তাই বলেছি। তাহলে বন্ধুরা, কি হতে চলেছে আগামী পর্বে দেখতে চোখ রাখুন আমাদের চ্যানেলে আর ফেসবুক পেজে।